বাসায় যদি মাছ মাংস না থাকে তাহলে কিন্তু এইভাবে এই রান্নাটা করে খেতে পারেন, এটা কিন্তু অনেক মজা। তার সাথে সকালে ছিল দারুণ মজার নাস্তা। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? এই তো আজকে ভিডিওটি শুরু করলাম সকাল থেকেই। কয়েকদিন তো আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, বৃষ্টি হওয়ার পরে কিন্তু আবার অনেক গরম শুরু হয়ে গেছে, তাই না? আর এই গাছটা কিন্তু আমি একদিন পর পর পানি চেঞ্জ করি, তারপর দেখেন কি রোদ কি গরম, পানি কিন্তু একাই শুকিয়ে যায়। তা যাই হোক, আর কি আজকে একটু পানি দিয়ে দিলাম। পানিটা যেটুকু পানি ছিল চেঞ্জ করে না, এমনিতে যেটুকু পানি ছিল ওটার ভিতরে আর একটু পানি আর কি দিয়ে দিলাম আমি। তারপরে চলে আসলাম সকালের নাস্তা তৈরি করার জন্য। আর আজকে সকালের নাস্তা তৈরি করবো দারুণ মজার একটি নাস্তা। সকালে উঠে কিন্তু একটা টেনশন থাকে, কী নাস্তা করব কী নাস্তা করব, তাই না? এই তো ময়দা দিলাম, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, একটু টমেটো কুচি দিলাম, তারপর সব ধরনের মশলা দিয়ে দিলাম, একটি ডিম ভেঙে দিলাম, দেওয়ার পরে একটু পানি দিয়ে সুন্দর করে একটু ডো তৈরি করে নেব। বুঝতেই পারতেছেন কি রান্না করব আজকে? করব চাপড়ি ভাজি করব। আর এইভাবে চাপড়ি করলে না অনেক মজা, যেহেতু একটি ডিম ভেঙে দেওয়া হয়েছে আর টমেটো কুচি করে কেটে দেওয়া হয়েছে, অনেক মজা হয়েছে। যেহেতু টমেটো দিয়েছি এই জন্য কিন্তু আমি টমেটো সসটা দেইনি, তারপরেও কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আর কি কি মশলা দিয়েছে তা কিন্তু আমি বলে দিলাম না, আর কি যা যা মশলা দেওয়া প্রয়োজন সব ধরনের মশলা দিয়েছি। এরপরে এই তো একটি প্যানে একটু তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে এই তো চাপড়িগুলো একে একে ভাজি করে নেবো। আর আজকে চাপড়িগুলো আমি ছোটো ছোটো করে ভাজি করছি, তাতে আর কি ভালো লাগবে খেতে। আর বড় চাপড়ি একটু মোটা হলে দেখা যায় ভালোভাবে ভিতরে হয় না, আর ছোট ছোট চাপড়ি অনেক সুন্দর করে একটা তেল দিয়ে ভাজি করে নিয়েছি, এটা কিন্তু অনেক মজা হয়। কার কার এই চাপড়িটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যাই হোক, চাপড়ি কিন্তু করেছিলাম তিনটা, একটি বড় আর হচ্ছে আর দুইটা ছোট। তবে আমার ভাগে হয় নাই রে ভাই, আমি তো খেতেই পারি নাই, বাপ বেটা দুইজনেই তো খেয়ে ফেলেছে। যাই হোক, ওরা যেহেতু খেয়েছে তাতেই আমার শান্তি, আমি একটু খেয়েছি এতেই আমার চলে যাবে। তারপরে আর কি দুপুরে রান্নায় চলে এসেছি। আর আজকে কি রান্না করবো বুঝতে পারছিলাম না। এই তো দেখেন পানির যে বুটের ডাল আমি পরিষ্কার করতেছি, এই তো পানি, আর পানি নেই। এরপরে পানি শেষ হয়ে গেছে। ভেবেছিলাম বুটের ডাল রান্না করব, তার সাথে আরও অন্য কিছু রান্না করব, কিন্তু যেহেতু পানি শেষ হয়ে গিয়েছিল এই জন্য কিন্তু আমার চিন্তা ভাবনা একদম চেঞ্জ হয়ে গেছে। আমি এই তো বুটের ডাল পরিষ্কার করে নিলাম, তারপরে হচ্ছে দেখি পানি নাই। এই তো দেখেন বোতলের পানি দিয়ে আমি সবজিগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি 4-5 ধরনের সবজি নিয়েছি, বেগুন, আলু, লাউ, তারপরে পটল, টমেটো। আর এই তো আমি প্রেশার কুকারে বুটের ডাল বসিয়ে দিলাম। প্রথমে বুটের ডাল দিলাম, আর তারপর জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ আর অল্প একটু তেল দিয়ে আমি হচ্ছে এর মধ্যে দারচিনি, এলাচ দিয়েছিলাম। এখন আমি ডালটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে আমি ডালটা হচ্ছে সিদ্ধ করে নেব, ঠিক আছে? কারণ যেহেতু পানি নেই, আমি আর বেশি কিছু আজকে রান্না করব না, একদম পানি শর্টকাট।
আর এ দিয়ে যা রান্না করা যায়, ভাবলাম যে একটি তরকারি রান্না করি, ডাল দিয়ে সবজি দিয়ে একটি আর কি সবজি রান্না করি একদম ঘন্টর মতো। আর রান্নাটা কিন্তু অনেক মজা হয়, আপনি ট্রাই করতে পারেন। যেহেতু বুটের ডাল সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য সব মশলার সাথে বুটের ডাল আমি একটু সিদ্ধ করে নিলাম। এই তো দেখেন আমার সিদ্ধ কিন্তু হয়ে এসেছে। প্লিজ আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, অথচ একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এই তো আমার ডালটা সিদ্ধ হওয়ার পর এখানে আমি সেই সব ধরনের যে সবজিগুলো কেটে রেখেছিলাম সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সুন্দর করে মিশিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। নেওয়ার পরে আমি বেশ কিছু পরিমাণ পানি এখানে দেবো, যেহেতু ডাল দিয়েছি পানিটা কিন্তু একদম শুকিয়ে যাবে, এই জন্য একটু বেশি পরিমাণ পানি দিয়ে, বেশি না, 3টা সিটি দেওয়াতেই কিন্তু সবজিও সিদ্ধ হয়ে যাবে, ঝোলটা একদম কমে যাবে, পারফেক্ট একটি তরকারি কিন্তু হয়ে যাবে। এই তো এর মধ্যে কিন্তু আমার হয়ে গেছে আর কি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগার তৈরি করে নিচ্ছি। একটি কড়াইয়ে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম, সেখানে পেঁয়াজ দিলাম আর হচ্ছে পাঁচফোড়ন 2টি শুকনা মরিচ দিয়ে আমি সেই সবজির ঘন্টটা হচ্ছে বাগার দিয়ে দেবো। বিশ্বাস করেন অনেক অনেক মজা হয়েছিল। যারা যারা এভাবে খেয়েছেন জানেন, যারা যারা খাননি অবশ্যই ট্রাই করবেন। আর আজকে বেশি কিছু রান্না করবো না রে ভাই, বললামই তো পানি নেই, পানি ছাড়া আজকে সারাদিন খুব কষ্টে ছিলাম। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।